ঠাকুরের লেখা স্মৃতি। ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে, যেন কত শত পূর্ব জন্মের স্মৃতি। সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি। যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ। অনন্তকালের মোর সুখ দুঃখ শোক, কত নবজগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলোক, কত দিবসের তুমি বিরহের ব্যথা, কত রজনীর তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূর্তি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। একই সাথে আরও একটি কবিতা আমি পাঠ করব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনন্ত প্রেম। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতহার। কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে আনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে। কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজই সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে।
রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিলের প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে। সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। নমস্কার।